আসসালামু আলাইকুম। আশা করি সব ভালো আছেন। আমরা বন্ধু বান্ধব শুক্রবার হইলে একটু বেড়ানিত যাই বিভিন্ন জায়গাত, প্রাকৃতিক সৌন্দর্য দেখানি দেখাত। শুক্রবারে তো সবার ছুটি থাকে, বন্ধু বান্ধব সবার জব টব অফ থাকে। তো প্রতি শুক্রবার হইলে আমরা মোটামুটি সারা একখানো ওই জুম্মার নামাজ পড়িয়া খাইয়া দুইয়া বার হই বিকালি টাইমে। সব বাজারও আইলাম, বিয়ানীবাজার আইয়া চা খাইলাম হসপিটালের তলে। খাইয়া হলে যে একটা নির্দিষ্ট একটা জায়গা হইলাম যে অন্য গেলে ভালো হইব, আজকে ফাঁকাইয়া মন ফ্রেশ হইব। তো গত শুক্রবারে আমরা হইলাম মুড়িয়া ওরে দি যাই, পানি তো অনেক হইছে, দেখিয়া আইমু আর ভালো লাগবো, সারা একলগে ফাঁকাই গেলাম। তো আমরা বার হইছি সব একলগে ফাঁকানিত। রাস্তাত আমরা তিনটা গাড়ি লইয়া বার হইছি। তো একটা গাড়িত আমি আফজল, একটা গাড়িত অর্ণব সারিম, আর একটা গাড়িত আমরা শরীফ আর জাকির। আমরা যাইয়ার আর রাস্তাত মানে গল্প গুজব করিয়া মজা করি ডং করি সব যাইয়ার। আর রাস্তাত ফানিও সাইডে দি দেখি দেখি সব বুঝাইয়ার। আসলে আমরা তো আইছি পাখানিত, কিন্তু যে এলাকাত যাইয়ার আমরা এটা তো ফানি সাইরো বাই ভরি গেছে, মানুষ কষ্ট করে, খাইতে পারেন না, হইতে পারেন না, মানুষ অনেক কষ্ট। তো অনেক গিয়া পাইছি রাস্তাঘাটও পরিচিত, তাইন তাইনও গেছেন ফাঁকানিত বড় ভাইয়াইন। তো আমরা আর একজন বন্ধু মাসুদ, তাইনার এদিন আমরা লগে গেছেন না কিতা কারণে। তো পরবর্তীতে তাইন তানোর খালাগুলো বাইরে দেখছি লইয়া গেছিলাম, মানে গিয়া রাস্তাত দেখা হয়েছে আমরা লগে তান তানোর। তো আমরা একলগে দেখ দেখা হইল হন তানরেও হন আমরা দেখ দেখি দেখা করছি, পরে সব একসাথে মানে একটা উপভোগ করছি। পানি আসলে এমন পানি হইছে দেখা যান না, মানে সাইড ওলা অবস্থা। তো সারাও একলগে এখান হইয়া শুক্রবার দিনটা ঘুরলাম, ভালো লাগছে। বাট কষ্ট লাগে ওখানে যে মানুষ পানিবন্দি, মানুষ খুব কষ্ট করে, আস্তে আস্তে পানি লামের। তো সবাই দোয়া করবা পানি লামতো আর মানুষের দুর্ভোগ কমতো। আর আমরাও ফাঁকাইয়া আইছি সবে একলগে ফ্রেন্ড বন্ধু। আসলে বয়সটা আস্তে আস্তে আমরার বয়স বাড়ের, আস্তে আস্তে বন্ধু বান্ধব কমরা, বিভিন্ন দেশও সব যাই রাখি। তো আমরা দুই চারজন যারা রইছি আট দশজন, শুক্রবার হইলে বার হই পালা লাগে। আমরা লাগি দোয়া করবা, আমরা বন্ধু বান্ধব লাগি সবে আমরাও দোয়া করমু। আর বালা থাকুকা। আর আগামীতে আবার দেখা হইব অন্য কোনো নতুন জায়গাত, আপনার লগে শেয়ার করমু আমরা শুক্রবারের ট্যুর সম্বন্ধে। আসসালামু আলাইকুম, বালা থাকুকা, সুস্থ থাকুকা, আগামী পর্বত দেখা হইব।